আমাদের গোটা রাজ্যের যে ছাপ্পান্নটা চটকল আছে ছাপ্পান্নটা চটকলে আমরা ছাব্বিশ তারিখ থেকে ধর্ণা শুরু করেছি এক বছর হয়ে গেছে রাজ্য সরকার ত্রিপাক্ষিক চুক্তি করেছে রাজ্য সরকারের মধ্যস্থতায় আমাদের ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে কিন্তু এই ত্রিপাক্ষিক চুক্তিকে লাগু করলে করার জন্য সরকারের যে উদ্যোগ নেওয়ার ম্যানেজমেন্ট বা মিল মালিকের যে উদ্যোগ সেই উদ্যোগটা নেই ফলে এই ত্রিপাক্ষিক চুক্তিকে লাগু করতে হবে অবিলম্বে এবং জানুয়ারির তিন তারিখের মধ্যে যার যা মিলে এটাই আমাদের চুক্তিতে কথা হয়েছিল লিখিত আছে যে সমস্ত বকেয়া দিতে হবে প্রভিডেন্ট ফান্ড গ্যাচুইটি যা টাকা বকেয়া আছে তাই পনেরো বছর কাজ করেছে যে তাকে মাস্টারও নিয়ে আসতে হবে যে বিশ বছর কাজ করেছে তাকে পারমানেন্ট করতে হবে মিলের গেটে ভাগা ভাউচার ইয়ানে কন্ট্রাক্টওয়ালা বন্ধ করতে বাদ সব মজদুর পারমানেন্ট করলেকে লি আমা চুক্তি হয় ও চুক্তিমে হয়ক পারমানেন্ট করই উদ্যোগ নেই স্থায়ীকরণ করার জন্য কোনো উদ্যোগ এই সরকার গ্রহণ করছে না এবং এক হাজার টাকা করে বারবার কথা হয়েছিল এই যে কোয়ার্টারগুলো রয়েছে এই কোয়ার্টারগুলোকে সংস্কার করার কথা হয়েছিল এস লুমে লুমে পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে এমন কেউ কাজ করবে না সেই বয়স্ক লোক দিয়ে কাজ করেছে সবচেয়ে বাজে বড় কথা হচ্ছে এই গত কয়েক মাস ধরে আমাদের রাজ্যাটা আওয়া কথা উঠেছে থ্রেড কালচার মিউনিসিপ্যালিটিতে থ্রেড কালচার অফিসে থ্রেড কালচার শাসক দলের এখানে ম্যানেজমেন্ট আসলে মিলেও চলছে মিলেও থ্রেড কালচার আর শাসক দলের যে বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যে ট্রেড ইউনিয়ন আইএন তারা এই ম্যানেজমেন্টের সঙ্গে মিলে এই থ্রেড কালচার চালাচ্ছে শ্রমিক যদি তার নিজের পাওনার কথা বলে গেট বাহার করে দিচ্ছে দশ দিনকে পঞ্চাশ দিন ষাট দিনের জন্য গেট বাহার করে দিচ্ছে শাসক দল আর ম্যানেজমেন্ট একেবারে মিলে আছে এবং এই মিলের মধ্যে কন্ট্রাক্টারই চালায় শাসক দলের আমি তো নামও বলতে পারি আমাদের জগদ্দল ভাটপাড়ায় শাসক দলের যে এমএলএ আছে আমাদের তৃণমূল কংগ্রেসের জগদ্ দলের যে এমএলএ সে তো মিলের মধ্যে কন্ট্রাক্ট চালায় ফলে মিলেন ম্যানেজমেন্টের সঙ্গে মিলে আছে ফলে মিলেন ম্যানেজমেন্টের সঙ্গে মিলে হচ্ছে সে থ্রেড কালচার চালাচ্ছে যখন ওই চুক্তিটা করা হয় উনি ওনাকে একটা ট্রেড ইউনিয়ন নেতা উনি খুব প্রেসার করেছিলেন চুক্তিটা করার জন্য আমরা জানি চুক্তিতে সব কিছু পাওয়া যায়নি কিন্তু তারপরেও আমরা মনে করেছিলাম যে শ্রমিক যদি কিছু পায় সব ইউনিয়ন মিলে আমরা ঠিক আছে আজকে সেই চুক্তি লাগু করার জন্য ওই এমএলএকে আপনি খুঁজে পাবেন না ওনাকে কি আইএনটি টিউসি কি প্রেসিডেন্টের ওই এমএলএকে আপনি খুঁজে পাবেন না ও এখন আর চুক্তি লাগু করে আসলে কি করে লাগু করবে ও তো ম্যানেজমেন্টের সঙ্গে মিলে মিলে আছে এবং ম্যানেজমেন্ট একেবারে তানাশাই জুলুমবাজি এরা হচ্ছে চালাচ্ছে মিলের মধ্যে আমরা সাত দিন ধরে ধর্ণা করবো এর আগে আমরা লেবার মিনিস্টারের কাছে গেছিলাম লেবার মিনিস্টার আমাদের সঙ্গে দেখা করেন তাই জন্য আমরা বলে এসেছিলাম যে আমরা ধর্ণা করব রাস্তায় বসবো এবার লেবার মিনিস্টার আমাদের ডাকবে জানো কটা দাবি নিয়ে নামলে মেন দাবি হচ্ছে বন্ধ চটকল খুলতে হবে ত্রিপাক্ষিক চুক্তি লাগু করতে হবে ম্যান মেশিন রেশিও ঠিক করতে হবে স্থায়ীকরণ করতে হবে এসপোর্ট লুমে পঞ্চাশ বছরের লোককে কাজ করানো চলবে না বাজারের যা বাড়াতে সেইভাবে বেতন বাড়াতে হবে এগুলো আমাদের মেন দাবি মিলের মধ্যে গ্রেড স্কেল ঠিক করতে হবে আর শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে কাজের নিরাপত্তা দিতে হবে শ্রমিকদের কোনো নিরাপত্তা নেই কোথাও দেখবেন চটকলে ব্রেক ডিউটি আছে একটা না কেউ আট ঘন্টা কাজ করে না এখন মালিক এখানে কোনো ইউনিয়নের সাথে আলোচনা না করে স্ট্রেট ডিউটি করে দিচ্ছে ফলে একটা শ্রমিক এই মিলের মধ্যে আট ঘন্টা মেশিনে কাজ করা তার পক্ষে কী কঠিন হয়ে দাঁড়াচ্ছে মানে চুক্তির ব্যাখ্যা অপব্যাখ্যা করে স্ট্রেট ডিউটি চালু করছে দেখি চুক্তির মধ্যে রয়েছে যে ম্যান মেশিন রেসিও ঠিক করতে হবে চুক্তির মধ্যে রয়েছে যে স্থায়ীকরণ করতে হবে চুক্তির মধ্যে রয়েছে এক হাজার টাকা বাড়ানোর কথা চুক্তির মধ্যে রয়েছে স্থায়ীকরণের কথা সেটা লাগু করছে না ফলে আমাদের এই ধর্না চলবে দু তারিখ পর্যন্ত জানুয়ারি মাসে যদি সরকার আমাদের না ডাকে তাহলে আমরা তো কলকাতার রাস্তা নিউজ সেক্রেটারির সামনে অবরোধ করেছিলাম বসে আমরা কলকাতার রাস্তা বন্ধ করে দেবো একবারে রাস্তা বসে থাকবে চটকলের সঙ্গে